আজকে এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই যে ঘরটা দেখাচ্ছি আপনাদেরকে, অবস্থাটা দেখুন, মানে একটুখানি ছোট্ট ঘর, ঘরটা টিনের, জানালা বলতে ওই বাতা দিয়ে করা, উপরে প্লাস্টিক, কোনো রকমে থাকা। এই বাড়িতে কে আছে দেখছি, দেখে তারপরে হ্যাঁ বিস্তারিত জেনে নিচ্ছি। দেখি দিদি আছেন বাড়িতে?
হ্যাঁ কি?
একটু আসুন তো, বেরোন।
হুম, হ্যাঁ বলুন।
আমি কল্যাণী থেকে এসেছি, কল্যাণী কৃপাময়ী আশ্রম, আমাদের আশ্রম আছে একটা, আর দেববাটি মিশন, তো ওখান থেকে এসেছি।
হ্যাঁ
মানে শুনলাম নাকি আপনি খুব কষ্টে থাকেন।
হ্যাঁ, খুবই কষ্ট, স্বামী নেই।
কে কে আছে আপনার পরিবারে? স্বামী নেই?
না, স্বামী চার বছর হলো মারা গেছে।
একা থাকেন?
না, আমার ছেলে আছে।
হ্যাঁ, ছেলে আছে।
হ্যাঁ, স্বামী চার বছর হলো মারা গেছে।
স্বামী কতদিন মারা গেছে বললেন? কি হয়েছিল না?
ওনার সুগারে মারা গেছে, দুটো কিডনি ড্যামেজ হয়ে।
দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছিল।
হুম।
আচ্ছা, তারপরে
ছেলে মানে আছে, বাপের বাড়ি একটুখানি এ দেয় ঠেয় বলে পড়াশোনা করি, সেরকম আমার আর্থিক অবস্থা নেই। কোনো রকমে মানে দিন আনছে দিন খাই আর কি। বাপের বাড়ি থেকে দেয় টায়, এ দেয়, যারা দেয়, লেখাপড়াও করাতে পারি না, এ করাতে পারি না।
বাপের বাড়ি থেকে যায়, তাই?
হ্যাঁ, এই কোনো টিউশনি, এই তো দশ বারো বছর ছেলে, টিউশনিও দিতে পারি না ঠিক মতো।
মানে ছেলের বয়স কত? টিউশনে দিতে পারেন না? আচ্ছা, ও ও মানে ও কি স্কুলে পড়ে?
খুবই কষ্ট মানে। হ্যাঁ, স্কুলে পড়ে, এজিপি স্কুলে, আমাদের পলাশি এজিপি স্কুলে পড়ে ও।
আচ্ছা, ও কোন ক্লাসে পড়ে?
ওই সেভেনে।
সেভেনে পড়ে।
হুম।
আচ্ছা, তো
স্কুল থেকে যদি বা দেয় বইটই, কিন্তু সে তবুও তো খাতাপত্র কিনতে, পেন ফেন কিনতেও লাগে, কিনে সেগুলো তো দিতে পারি না।
খাতাপত্র কিনতে লাগে।
মাইনেরও ঠিক মতো দিতে পারি না, এ করতে পারি না। স্কুলে ওই দুদিন যায় দুদিন যায় না, এরকমভাবেই আমরা আছি।
আচ্ছা, আপনি কিছু করেন রোজগার?
না, আমি নিজে মিলে এই করি আর কাজ করি, কিন্তু ওই মাইনে আমাদের সেরকম মানে নেই।
কি কারণ?
মিড ডে মিলে।
মিড ডে মিলে।
হুম।
আচ্ছা,
কিন্তু মাইনে সেরকম নেই, ওই হাজার টাকার মতো আমরা পাই।
হ্যাঁ,
তাও আমি, আমার শরীর খারাপ, আমার নিজের হাই প্রেশার, তারপরে সুগার টুগারও আছে।
আচ্ছা
আমি সেরকম খাটতে পারি না বলে আমি বেশি গেলেও না গেলেও আমি পয়সা পাই না। এই যেমন, না,
আচ্ছা, না গেলে পয়সা পান না, তাই তো রোজগার খুবই কম।
খুবই কম।
তো এই অবস্থাতে চালানো তো কঠিন, কারণ একটা ছেলে আছে, ছেলের পড়াশোনা চালানো, তাকে খেতে দেওয়া, প্লাস আপনার নিজের খাওয়া, তারপরে তো লেখাপড়া আছে, পোশাক আশাক আছে।
হুম, খুবই কঠিন তাও। হ্যাঁ, পড়াশোনাতে। হুম। হুম। খুবই কষ্ট। হ্যাঁ,
আর এই যে আপনি বললেন যে আপনার কি সুগার আছে না কি আছে?
সুগার আছে, হাই প্রেশার আমার।
হাই প্রেশার,
ওষুধও ঠিক মতো খেতে পারি না, এক একটা ট্যাবলেট মানে খুবই দাম, একশো টাকার, ওই অভাবে আমি খেতেও পারি না ঠিক মতো ট্যাবলেট ট্যাবলেট।
তাই নাকি?
হ্যাঁ।
মানে এমন ওষুধ লিখে দিয়েছে যার পাতার দাম প্রচুর।
হুম, পারি না খেতে।
আচ্ছা।
আর ছেলেকে ঠিক মতো খাওয়াতেও পারি না, খুবও খুবই কষ্ট, মানে দিন আনতে মানে ওইটুকুনি কি আর আমার হয়। এখন যা দিনকালের মানে যা অবস্থা,
হ্যাঁ।
কোনো রকম আমরা মানে মা ছেলে খেয়ে বেঁচে আছি আর কি।
আচ্ছা, ছেলে স্কুলে গেছে?
না আমার ছেলে
আচ্ছা, তো রোজগার যদি কিছু না থাকে তাহলে তো কঠিন, মানে আগামী দিন তো আরো কঠিন হবে, কারণ কি জিনিসের দাম পরপর বেড়ে যাচ্ছে, প্রচুর বেড়ে গেছে।
হুম হুম ওই বড় যারা তারা সব একটুখানি করে সাহায্য করে, বাড়ি থেকে বাপের বাড়ি থেকে একটুখানি সাহায্য করে, এইভাবেই মানে ঠাকুরের দয়ায় মানে বেঁচে আছি, কোনো রকম বেঁচে আছি।
হ্যাঁ, কোনো রকম ভাবে। আচ্ছা, তো স্বামী কি করতেন?
মানে স্বামী মানে চাষবাস করতেন লোকে, এই যে জমি ছিল যে একটা, সেটা মানে ওনার চিকিৎসা করে সব নষ্ট করে দিয়েছে সব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চিকিৎসা করতে গিয়ে জমিগুলো সব চলে গেছে, এখন আর কিছুই নেই, শুধু এই এই ঘরটুকুনি আছে।
এখন হ্যাঁ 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 না এখন এই হ্যাঁ এই ঘরটুকুনি।
ঘর তো
না না, এই তো সরকার থেকে দেবে বলেছিল, তা ওনারা তো দেবে বলে কই আর তো দিলই না, দেখলাম বলেছিল তো দেবো, তা যা ভাই জমা ফমা ওর মানে আমার স্বামী দিয়ে গেছিলো, তার এতেই এসেছিলো নামটা, কই আর তো কিছু বুঝছি না, দেবার আলোচনাও নেই কিছুও নেই, এইভাবেই মানে থাকে কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা, দেখছিলাম আমি ঘরটা তো খুবই ছোট, মানে এইটুকুনি একটা জানলা, হ্যাঁ, বাতা দিয়ে যা, আর এই দরজা, এইটুকুনি ঘর।
হুম এই তো পড়ে ঢেকে গেছে। হুম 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 ঘরে কি কি আছে কিছু নেই, এই যে ভেঙে পড়ে যাচ্ছে,
ঘরে কি আছে দেখি তো, ঘরে কি? ও বাপরে,
কিছুই নেই ঘরে দেখেন।
সব তো ফাঁকা, মানে কোনো রকম কোনো রকম থাকা, এইটুকুনি তো ঘর, কি থাকবে বাপরে।
হুম হুম কিছুই। হ্যাঁ হুম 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 হুম
এর মধ্যে থাকেন? চৌকি চৌকি নেই?
হ্যাঁ ও চৌকি না, চৌকি ভেঙে গেছে, ওই যে সব ভেঙে পড়ে রয়েছে ওদিকে,
চৌকি নেই? তাহলে শোন কোথায়?
সব সব ভেঙে পড়ে গেছে নিচে।
তাই নাকি?
হ্যাঁ চৌকি নেই।
এ বাবা, এত কষ্ট থাকেন চৌকি ছাড়া, মানে
স্বামী না থাকলে যা হয় বোঝেন তো, স্বামী না থাকলে যা হয়।
তাই তো, মানে চৌকি পুরো ভেঙে গেছে,
হুম
তাই তো নিচে শুতে হয় বিছানা করে।
বিছানা মোটা করে বিছানা করে এইসব কম্বল ফম্বল দেয়, বর্ষাকালে এইখানেই থাকে, আর কোথায় আর জল বৃষ্টি হলেই বড় যায় বাড়ি চলে যায়।
কিন্তু বর্ষাকালে? ও আচ্ছা আচ্ছা
বড় যায় আমার এমনি খুব ভালো, ওনার বাড়িতে চলে যায়।
আচ্ছা,
হ্যাঁ কী করবো এখন,
উম, আপনার যা খুবই ভালো নিশ্চয়ই।
হ্যাঁ, উনি খুব ভালো, উনি উনি হেল্প করে কিছু, চাল দেওয়া থেকে, এ দেওয়া থেকে, তারপরে রেশনে রেশনের চালটা পাই বলে বেঁচে আছি, সত্যি পরিষ্কার কথা।
আচ্ছা, কিছুটা দিয়ে সাহায্য। হ্যাঁ, আচ্ছা,
রেশনের চাল না থাকলে আমরা আর কী করে হতো জানি না।
সেই,
তাই তো মানে আর কি বলবো, দুঃখের কথা আর বলে আর কি হবে, খুবই কষ্ট।
হ্যাঁ বুঝতে পেরেছি কষ্টটা এতটাই।
এখন দেখেন আমরা তো আর ছেঁড়া জামা প্যান্ট পরে থাকতে পারি না।
না, স্বাভাবিক কথাই, স্বাভাবিক।
এখন আমাদের পরতে হয় ওই যে বাপের বাড়ি থেকে দেয় নাইটি ফাইটি দেয়, শাড়ি ফাড়ি দেয়, ওই মেয়ের মেয়ে ওর মেয়ে আছে, ওর মেয়ের জাম নাইটি ফাইটি একটুখানি পুরোনো টুরোনো হয়তো নতুনও দেয়, বাপের বাড়ি থেকেও দেয়।
আচ্ছা
আমার দিদিও আছে, আমার দিদি আছে মাথার উপরে, ওরা একটু দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি তো তাই, মানে দেখে অবাক লাগছে।
এইভাবেই চলছে আমাদের, খুবই কষ্ট আমাদের।
জল পড়ে বলে আপনি ওই যে ওখানে কাপড়টা নিয়ে রেখেছেন, ওই যে দেখতে পাচ্ছি কাপড়টা।
হুম, ওপরে প্লাস্টিক, হ্যাঁ এই যে সব প্লাস্টিক, এই যে সব সব অনেক প্লাস্টিক, জল পড়ে ভেতরে, সব টালি ভাঙা, এই যে টালি ভাঙা আছে, হ্যাঁ টালি ভাঙা, টালি ঠিক মতো লাগাতে পারি না।
হ্যাঁ, প্লাস্টিক ফ্লাস্টিক দেওয়া, মানে টালি ভাঙা বলে উপরে প্লাস্টিক দিয়ে রেখেছেন।
স্বামী থাকলে যাওয়া হয়, আর স্বামী না থাকলে মানে সেটাই তো আপনারা তো জানেন না।
হ্যাঁ, সেই রোজগারের লোক যদি না থাকে তাহলে ঘর ঠিক রাখা মুশকিল।
আর আমি ওই ওইটুকুনি ইনকামে হল হয় ছেলের পড়া খাওয়া, যখন পয়সার মাইনে পাই হয়তো দেখুন, তখন হয়তো ছেলেকে একটু ভালো মন্দ খাওয়ালাম, তারপরে আর আমরা শুধু ভাতও খেয়েও থাকি, আমার
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস, শুধু ভাত খেয়ে থাকে।
শুধু ভাতও খেয়ে থাকি আমি। আমার ছেলে মেয়ে হয়তো এমন জন্য তেলও আমার জুড়লো না, ছেলেকে নুন দিয়ে টিপে ওই স্কুলে যদি রান্না হয় একটুখানি নিয়ে আসি, নিয়ে এসে ওই এরকমভাবে চালাই। আর বড় যার কাছে একটুখানি পাইটাই আমরা, বড় যা আমাদের খুবই ভালো, আমরা কিছু চাইলে না করে না।
আচ্ছা আচ্ছা,
আর আমি তো ছোটো, মানে সেজো সেজো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি আপনার কষ্টটা, সত্যি আমারও খারাপ লাগছে।
উনি হুম খুবই বলছি না, হ্যাঁ হুম খুবই হুম
না, আমি আসবো, নিশ্চয়ই আসবো আপনাকে। আমি মুদিখানা মাল দিয়ে যাব, ছেলের লেখাপড়ার জন্য খাতা পেন এসব লাগে তো, এগুলো দিয়ে যাব।
হুম
হুম, যতটুকুনি পারি আমি আমার থেকে তরফ থেকে যতটুকুনি পারি আপনাকে।
আমি মাঝে এমনি বাড়ি যাই, মাঝে মাঝে বাড়ি যাই, বাড়ি থেকে সব দিদি দিদি দাদাদের কাছে চাই, ওরাও সেরকম মানে ওদেরও অবস্থা ভালো না, ওদেরও একটা পেট্রোল পাম্পে কাজ করে ওরকম সেরকম।
হুম, আচ্ছা
তাও বোনকে মানে ছোটো তো আমি, সবার ছোটো আমি, তারপর অল্প বয়সে আমার স্বামীটা মারা গেছে, ওরকম পঁয়তাল্লিশ বছরে আমার স্বামী মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, এমনি বেশি বয়সও না ওনার, মারা গেছে।
ও
বা ছেলেটা তখন আরও আরেকটু ছোটো ছিল।
আচ্ছা,
তারপরে তো ওই এ করে করে ওর জেঠুও খুব ভালো, মানে দিয়ে টিয়ে দেয় ঠায় এ করে।
খুবই কষ্টে আছেন, মানে পরিষ্কার বুঝতে পারছি সত্যি কষ্টে আছেন।
হ্যাঁ, আমি খুবই কষ্ট হয়, খুবই কষ্ট।
হ্যাঁ, মানে মুখ ফুটে বলাও কঠিন।
আর ভিয়ে মানে স্কুলে গিয়ে ওই যেটুকুনি হাজার টাকা গেলে পয়সা, এটা এই মাসে মাইনে পেয়েছে বিশ্বাস করবেন পাঁচশো টাকা। আমি শরীর খারাপ ছিল যেতে পারিনি, পাঁচশো টাকায় কি আর সংসার চলে বলেন?
হ্যাঁ, পাঁচশো টাকা সংসার চলে না সত্যি দিদি।
সংসার চলে না। আর মাইনেটা যে বাড়াবে সেটাও তো বাড়ায় না। আর ও আর আমার একার পক্ষে বললে তো মানে মানে আমার আমার শরীর খারাপ থাকে দুদিন আমি যাই না, তারপর বাচ্চাটাও দুদিন ডাক্তার মাক্তার ভালো দেখাতে পারি না, এ করতে পারি না, এরকম কোনো রকমে এ করে তাও এই করে চলছে।
হ্যাঁ, হুম।
তারপর জমিটা যেটুকুনি ছিল সেটুকুনি ওনার বাবা মানে বন্ধক দিয়ে ওনার চিকিৎসা করিয়েছি।
আচ্ছা।
কিডনি ড্যামেজ হয়ে গেলে বুঝতে পারেন তো কত, মানে আমার আমার আর আমার ছেলের জন্য আমি কিচ্ছু রাখিনি।
হ্যাঁ, ও
খাওয়াবো যে এ করবো কিছু, ওনাকে ভেবেছিলাম যদি বাঁচে, স্বামীকে কেউ হারাতে চায়?
হ্যাঁ হ্যাঁ, সেই তো একদমই তাই।
স্বামীকে কেউ হারাতে চায় না।
যতক্ষণ যা থাকে সব কিছু উজাড় করে বের করে দিয়ে চিকিৎসাটা করতে থাকে।
হ্যাঁ, হুম, দিয়ে চিকিৎসা করিয়েছি, করিয়ে এবার উনিও টাকাও শেষ, উনিও আর শেষ, আর আমি পারিনি দাদা।
হ্যাঁ, মানুষ শেষ। হ্যাঁ, আমাদের আশ্রমের এই লিফলেটটা রাখুন আপনি।
হুম,
হুম, এটার মধ্যে সব আমাদের।
ধরবো?
হ্যাঁ, না ঠিক আছে, আপনি রেখে দিন, রেখে দিন।
আচ্ছা।
ওটার মধ্যে ফোন নাম্বার আছে, যোগাযোগের নাম্বার, ঠিকানা সব কিছুই আছে।
হুম,
আপনি ফোন করবেন, আমাকে জানাবেন যদি কোনো সমস্যা হয়, ফোন করবেন। আমি তো আসবোই, বলে গেলাম, কথা দিয়ে গেলাম যখন।
আপনি কি কবে আসবেন তাও?
তিন চার দিন পরেই আসবো। হ্যাঁ, আমাদের দিন ঠিক করা থাকে, মানে আজকে কোন অঞ্চলে যাব, আগামী দিন কোন অঞ্চলে যাব, তারপরের দিন কোন অঞ্চলে।
হুম, কখন আসবেন? না, আমি আবার স্কুল চলে যাই তো, ওই জন্যে আপনাকে আমি আসি তাও তিনটে, কোনো কোনো ঠিক নেই, ঠিক নেই, সব করে কমে তো আসতে হয়।
হ্যাঁ, স্কুল থেকে কখন আসেন? ঠিক নেই। আচ্ছা, ঠিক আছে।
হুম, লোকে ভাবে বোধহয় আমি স্কুলে কাজ করি, কিন্তু আমার এই স্কুলের কাজটা এই আমার বড় যা দিয়েছে।
আচ্ছা।
ওর বাবার যখন শরীর টরীর খারাপ করেছিল, খাটতে পারতে পারতো না, এ করতে পারতো না, উনি ডেকে দিয়েছিল।
হুম। আচ্ছা
তো এবার উনি দেওয়ার পর তারপর আমি করতাম। ছেলে তখন আমার মানে একটু ছোটো ছিল, বাবা বাবা দেখতে পারতো না, আমি রেখে রেখে নিয়ে চলে যেতাম, আবার আমার জায়ের কাছে রেখে যেতাম।
আচ্ছা,
নিয়ে এইভাবেই আমি অনেক কষ্ট করেছি।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
তারপরে তাও যাই হোক ছিলাম, হঠাৎ করে স্বামীটা ওইরকম রোগে পড়লো, পড়ে ওইরকম মারা গেল।
হুম,
আর হ্যাঁ, হুম হুম হুম, তাও
কতটা কষ্টের, প্যাথেটিক ব্যাপার। যাই হোক দিদি, মন খারাপ করবেন না, ভালো থাকবেন, নিশ্চয়ই আগামী দিন আরো ভালো আসবে। এখন হয়তো কষ্ট করছেন, দিন ফিরবে, নিশ্চয়ই ফিরবে।
বলে দেখ আপনার আশীর্বাদ যেন লাগুক আমাদের।
হ্যাঁ, অবশ্যই, আমি আশা করব তাই।
হ্যাঁ লাগুক। আপনি গুরুদেবের কাছে প্রার্থনা করুন যাতে আমাদের একটু আমরা সুখের মুখ যাতে দেখতে পাই।
ভালো থাকবেন।
বাচ্চা তো ছোট এখন আর মানে কি আর হুম হুম
সেই সেই ও ও ওকে দাঁড়াতে গেলেও তো অনেক অনেক সময় লাগবে, কিন্তু আপনার যাতে একটা রোজগারের আরো ভালো পথ হয়, যাতে কিছু রোজগার করতে পারেন, সেইটা যদি সেই পথটা যদি খুলে যায়।
হুম আমি আমি বলেছিলাম যে এই যে অঙ্গনওয়াড়িটাই তো একটু মাইনেটা বেশি, কিন্তু ওখানটায় দেখুন আমরা তো বেশি আগেকার সব মা বাবারাও সেরকম ভালোভাবে মানে করতে পারিনি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার ধরুন পড়াশোনাও আমরা সেরকম খুব একটা জানি না। আমি মানে এই তো নাইন অবধি পড়ে আমি ছেড়ে দিচ্ছি, আর পড়তে পারিনি।
আচ্ছা
আমার বাপের বাড়িরও আর্থিক অবস্থা খুব খারাপ ছিল। আমার বাবা মা কেউ নেই, মানে এমনই অসহায় আমি, মানে আমার বাবা মাও নেই যে বাবা মাকে গিয়ে একটা জোর করব যে মা আমাকে এরকমভাবে, সেটাও বলতে পারি না আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, বাপরে। হ্যাঁ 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 হ্যাঁ, মনের কথা বলবেন, হ্যাঁ, যে এই অবস্থা। হ্যাঁ, কাকে বলবেন?
কাকে বলবো? এই যা কষ্ট হয় এই বড় যার কাছে যাই, এই বড় যার কাছ থেকেই আমি এক মানে হ্যাঁ, উনি খুব ভালো, ওনার আমার ভাসুরও খুব ভালো, খুব ভাসুরও খুব ভালো ছিল।
হুম। বড় যার সাথে কথা বলছিলাম, খুবই ভালো মানুষ, খুবই ভালো ব্যবহার, খুবই ভালো ব্যবহার।
তারপরে ওনার ঘরে যে ছেলে উনিও খুব ভালো, ভালো ছেলেটাও খুব ভালো।
হ্যাঁ, আমি দেখে দেখে বুঝতে পেরেছি। হ্যাঁ, ঠিক আছে দিদি, ভালো থাকুন।
হুম হুম আপনিও থাকেন।
আজ আসি, হ্যাঁ, আমি আসবো, কথা দিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক দেখবেন চলে আসবো। হ্যাঁ, অসুবিধা হলে পরে আমাকে ফোন করবেন।
না, অনেকে ভাববে বোধহয় আমি আমি স্কুলে কাজ করছি, হয়তো ওই স্কুলে কাজ করছে ওর, আমি ওই নামেই স্কুলে কাজ করি।
হ্যাঁ,
আমি তো অর্ধেক দিনই স্কুলেই যেতে পারি না শরীর খারাপের জন্য, মানে ওষুধ খেতে পারি না ঠিক মতো।
সেই সেই। আচ্ছা,
এবার মানে ওনার যা রেখে কিছুই তো যায়নি, শুধু এই ঘরটুকুনি রেখে গেছে, আর কিচ্ছু নেই। তাহলে এবার আমি খাবো কী করে, আমার ছেলেটাকেই বা মানুষ করবো কী করে?
ইস,
এবার দেখেন লোকে ভাবে ও স্কুলে কাজ করে বোধহয় বিশাল, সত্যি করে আমার জিজ্ঞেস করবেন, আর আপনি তো মিড ডে মিলের মাইনে তো জানেন কত।
তাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই
এবার ওই টাকায় আমার কিছুই হয় না, না ছেলেকে ভালো মন্দ একটা খাওয়াতে পারি, না একটা কিছু করতে পারি, আর আর দিন স্কুলেই যেতে পারি না ওষুধ খাই না বলে।
কিছুই হয় না, সত্যিই তাই। হ্যাঁ হ্যাঁ,
এবার খুবই কষ্ট। এবার সবাই ভাবে বোধহয় আমরা বোধহয় অনেক টাকা পাই, এ পাই, কিন্তু অঙ্গনওয়াড়ির টাকাটা বেশি, আমাদের মিড ডে মিলের টাকা অতটা নেই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, মিড ডে মিলের টাকা কম, হ্যাঁ, সেটাই।
খাটনি কিন্তু আমাদের, কিন্তু পয়সা পাওয়া যায় না।
হ্যাঁ,
কে একটু মাঠে গেলাম, ওই কারোর কাছ থেকে একটুখানি বেগুন একটু যে এ দে আমাকে একটু দিবি, এ দিবি, ওই যাটা আছে সব বাড়ি ভর্তিতে সব যা ওই দেয় টায়।
সবজি টবজি, হ্যাঁ, নিয়ে আসে, চেয়ে নিয়ে সে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই।
তাও বড় যা অনেক হেল্প করে।
যাই হোক, আমি অনেক কথা বললাম আপনার সাথে, অনেকটা ভালো লাগলো, অনেক কিছু জানতে পারলাম।
হুম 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 হুম
হ্যাঁ, আজকে আসি, হ্যাঁ, আবার আসবো।
হুম হুম হ্যাঁ, রাখুন।
রাখি তাহলে, হ্যাঁ।